ই হলো তিন তালাক যদি হয়ে যায়, এই নারী আর এই স্বামীর জন্য হালাল থাকে না যতক্ষণ পর্যন্ত আর একটা সংসার সে না করে। এটা হলো মূলত শরীয়ত, যে আমি তোমাকে বিবাহ দিলাম এই শর্তে যে তুমি বিবাহ করার পরে একবার সহবাস করে ছেড়ে দিবা, তাহলে তার উপরে আল্লাহ লানত, লানাল্লাহি আলাল মুহাল্লিলা ওয়াল মুহাল্লিলা।
বর্তমানে হিল্লে বিয়ে একটা চলতেছে, তা ওইখানে আমি ওই দিন একটা লেখা লিখছিলাম, যে তোমার আমার সব লেখা দেখে, হিল্লে বিয়ে এখন পুরুষের চেয়ে নারীরা বেশি করে। কথাটা আবার বলতেছি, হিল্লে বিয়ে এখন পুরুষের চেয়ে নারীরা বেশি বসে। কেন? অনেক নারীরা এমন আছে তালাক হয়ে গেছে, তিন তালাক হয়ে গেছে, আগের স্বামীর কাছে যাইতে চায়, তো যাইবে কিভাবে? আরেকটা বিয়ে ছাড়া তো জায়েজ নেই। তো পরে স্বামীর কাছে মাসনা বসে অথবা কোনোভাবে বিয়ে বসে, কিছুদিন সংসার করার পরে কোনো না কোনো হেকমতে সেখান থেকে তালাক নিয়ে ওই আগের স্বামীর কাছে চলে যায়। তো আসলে এইটা একটা, এবং বলে হুজুর এটা কিভাবে বললেন, কয়েকজন ভাই আমাকে অলরেডি বলছে, মেসেজও করছে, এবং এক ভাই আমার কাছে গিয়ে কান্নাও করছে। তো এই জায়গা থেকে শুধু হিল্লি বিয়ে তো এক তো হলো এটা না জায়েজ বিষয়, দুই নম্বর হলো এটা ছেলে করলেও না জায়েজ হবে, মেয়ে করলেও না জায়েজ হবে। তো আমরাও সতর্ক থাকবো, সচেতন থাকবো। এখন হিল্লে বিয়ে কিন্তু অনেক মেয়েরাও করতেছে, তা আমাকে জাস্টিফাই করে বিয়ে শাদী করতে হবে। এই জন্য যেটা ওপেন বিয়ে করা, গোপনে নয়, জাস্টিফাই করে পরিবার দেখে বিয়ে করার বিষয়। তো হিল্লে বিয়ের বিষয়ে আপনার কি বক্তব্য?
আসলে মূলত শব্দ বলে হিল্লা বিয়ে। আসলে প্রশ্ন করতেছেন তো বিশাল বড়, বলতেছেন সংক্ষেপে, এই জন্য পারতেছি না। মানে ব্যাপারটা হলো হিল্লা বিয়ে, আসলে এটা শরীয়তে বলে হিলা। একজন মানুষ আমাদের ই হলো তিন তালাক যদি হয়ে যায়, এই নারী আর এই স্বামীর জন্য হালাল থাকে না যতক্ষণ পর্যন্ত আর একটা সংসার সে না করে। এটা হলো মূলত শরীয়ত। এখন যদি কারো তিন তালাক হয়ে যায় এবং সে যদি বলে আমি আবার সংসার করতে চাই, তো তাকে এটাই বলা হবে যে না, আপনি আগে এক জায়গায় সংসার করবেন, তার কাছে সহবাস হবে, একবারের জন্য হলো আপনার সহবাস হতে হবে। এরপরে যদি সেখান থেকে আপনার তালাক হয়ে যায়, তাহলে আবার ইদ্যত পালন করার পরে আপনি আবার আগের স্ত্রীর কাছে যেতে পারবেন। এটা শরীয়তে আছে এবং আমার নবীজিও এই কথাটা বলেছেন। ইমরাত রেফা যখন নাকি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে স্বামীর কাছে আসছি এই স্বামী তো আমার কাছে চলে না, আমার স্বামী তো আমাকে তিন তালাক দিয়ে দিয়েছিল, আর এরপরে আমি একে বিয়ে করছি, কিন্তু এ তো একেবারে দুর্বল। ইয়া রাসূলুল্লাহ, আমি চাচ্ছি আবার আগের স্বামীর কাছে যাইতে। আল্লাহ রসুল বললেন, তাহলে এক কাজ করো, তুমি এর কাছে যাইতে পারবা না, আগে এর কাছে একবার সহবাস হতে হবে, তারপরে তুমি যেতে পারবা। তো সহবাস করার পরে এখান থেকে তালাক নিয়ে চলে গেছে। ভাই, হিল্লা বিয়ের ব্যাপারে অনেকে আছে ডাইরেক্ট নেগেটিভ ধারণা করেন যে এটা হবেই না, কোনোভাবেই সম্ভব না, এটাও ভুল, কিন্তু নামটা হিল্লা না, আমি ওটা বলতেছি আসলে কি হতে হবে। আবার যারা মনে করেন যে না এটা হিল্লা বিয়ের মতন, ভাই আগে শর্ত করলো, ভাই অনেকে তো আছে বুড়ার সাথে বিয়ে দেয়, ভাই কিছু করতে পারবেন না, বিয়ে করবেন নিয়ে নেবেন। অনেকে ভাই ভাই কোন রকম একবার করে এটা ছাড়িয়ে দিয়েন ভাই, এটাও আবার ঠিক না। ব্যাপারটা হলো এটা, আলহামদুলিল্লাহ, ব্যাপারটা হলো এটা যে যদি কারো তিন তালাক হয়ে যায়, তো আমি আপনাদেরকে বলি ভাই, তিন তালাক কোনো কারণে রাগের মাথায় হয়ে যায়, বুঝতে পারছেন তো? তিন তালাক হয়ে গেলে এই স্ত্রী আর এই স্বামীর কাছে আসতে পারবে না যতক্ষণ দ্বিতীয় কোনো সংসার না করবে। এই ক্ষেত্রে।